সুদ থেকে কিভাবে বেঁচে থাকবো সমাজের রন্দ্রে রন্ধ্রে যেভাবে ঢুকে গেছে কোন একটা কিছু করতে গেলে সুদ ছাড়া এগিয়ে যাওয়া যায় না উত্তর প্রত্যাশা করছি কাউকে ব্ল্যাক ম্যাজিক করা হলে কিভাবে তার চিকিৎসা করা যেতে পারে মেয়েদের মুখের কি গোনা হবে আমি ছোটবেলায় আমার মা ও বাবার পকেট থেকে তাদের অজান্তে অনেক টাকা নিয়ে খরচ করেছি তারা বেঁচে আসেন আমার করণীয় কি ফ্লোরে যদি কোনো নাপাক লেগে থাকে তার উপর যায় নামাজ পেতেন নামাজ পড়লে নামাজ হবে কি আমার তাহার নামাজের সময় প্রচন্ড রকমের ভয় অনুভব হয় এতে আমার নামাজে মনে ঠিক থাকে না প্রবাস থেকে ভিডিও কলে পিতামাতার কলেজ হতে পারবো কিনা রাত জেগে পড়লে কি কোনো গুনা হবে ছোট বাচ্চাদের কার্টুন বিশিষ্ট জমা পড়া যায় যে না কিনলে অন্য হাত দিয়ে দেয় এক্ষেত্রে করণীয় কি প্রশ্নোত্তর আলোকিত ভবনে আমরা প্রবেশ করি খাইরুন নাহার মুখটা লিখেছেন মৃত স্ত্রীর মুখ দেখা যায় যাচ্ছে কিনা স্বামী তার মৃত স্ত্রীকে দেখতে পারবেন আবদুল্লাহ জুবাই লিখেছেন প্রবাস থেকে ভিডিও কলে পিতামাতার জানাজা শরিক হতে পারবো কিনা ভিডিও কলে আসলে নামাজ হয় না আপনি ভিডিও কলে জানাজা দেখতে পারেন জাস্ট আপনি সেটা দেখে মনেকে সান্তনা সান্ত্বনা দিতে পারেন জাস্ট এটুকু এখানে নামাজ শরিক হওয়ার সুযোগ নেই তবে সেখানে কেউ দোয়া করলো আপনি তাদের সাথে দোয়া সামিল হলেন সেটা হতে পারে যদিও যৌথ দোয়া মোর্দাকে কবর বা দাফন করা বা জানাজা কেন্দ্রিক করার দ্বারা প্রমাণিত নয় আমিন নজরুল বলেছেন মোবাইল দেখে কোরআন মজিদ পড়লে খতম দিলে গোড়া হবে কিনা মোবাইলে দেখে আপনি কোরআন পড়ে পড়ে খতম দিয়েছেন কোনো অসুবিধা নেই ছাপা কোরআনে খতম দিলে শুধু খতম হবে এরকম না এখানেও খতম দিলে সব হবে শাকিল লিখেছেন আকিকা না দিলে কি গোনা হবে আকিকা না দিলে গোড়া হবে না যেহেতু এটি মোস্তাহাব ইমামিম মবিন এই আইডি থেকে আপনি লিখেছেন কাউকে ব্ল্যাক ম্যাজিক করা হলে কিভাবে তার চিকিৎসা শরীয়ত মোতাবেক করা যেতে পারে কাউকে ব্ল্যাক ম্যাজিক করা হলে আহ শরীয়সম্মত ভাবে তার চিকিৎসা করার প্রক্রিয়া হলো যে কোরআনে কেমের আয়াত দিয়ে তাকে ঝাড়ফুঁক করা অথবা হাদিসে বর্ণিত কোনো দোয়া দ্বারায় তাকে ঝাড়ফুঁক করা আজান ইত্যাদি ব্যবহার করা এর বাইরে এমন কোন প্রক্রিয়া অবলম্বন করা উচিত না যা নবী সাল্লাহ সাল্লাম করেননি বা কোরআন হাদিস থেকে প্রমাণিত নয় সাদিয়া রহমান আপনি লিখেছেন অহংকার থেকে নিজেকে কিভাবে মুক্ত রাখতে পারে অহংকার থেকে মুক্ত রাখার জন্য বেশি বেশি সালাম দিতে হবে আগ বেড়ে বেড়ে সালাম দিতে হয় মানুষের সাথে কথা বলতে হবে এবং আহ উপরে পোশাক পরতে হবে অর্থাৎ লুঙ্গি প্যান্ট পায়জামা এই যে পোশাকগুলো নিচে ঝুলে থাকে এগুলোকে পড়তে হবে এছাড়া আল্লাহ তার কাছে দোয়া করতে হবে আল্লাহ আলী আইনি রফি আইন নাসি কবির আল্লাহকে মহাশয় চোখ আপনি ছুট করে দিন আল্লাহ আমাকে আপনি বিনয় বাড়ান হ্যাঁ বিনয়ী মানুষদের সান্নিধ্য অবলম্বন করা প্রয়োজন এটার জন্য সঞ্জিদ হাসান আপনি লিখেছেন কসরের নামাজ সম্পর্কে জানতে চাই সঞ্জিদ আপনার প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই কসরের নামাজ এটা যখন সফরের দূরত্ব যাবে আটচল্লিশ মাইল যেটা কিলোমিটার হয় এরকম কিলোমিটার দূরত্ব যখন আমরা সফর করার উদ্দেশ্যে বের হব তখন সেটি নিজের যে এলাকার এরিয়া আছে সেটি পার হওয়ার পর থেকে নিয়ে কসর শুরু হয়ে যাবে সফর শুরু হয়ে যাবে সফর যখন শুরু হবে তখন কসর প্রযোজ্য হবে এবং কসরের নামাজ জোহর আসর এশা এই নামাজগুলোকে দুই রাখাত করে আল্লাহ তালা করে দিয়েছেন আর মাঝারি এবং ফজর যথারীতি তিন রাখা দুই রাখাতই আছে সেখানে সফরের মধ্যে পড়া আবশ্যক নয় তবে কেউ যদি পড়েন তাতে তার গুণা হবে না বরং মক্কাতে মদিনাতে গুরুত্বপূর্ণ কোনো জায়গাতে কেউ যান সেখানে যদি তিনি আহ সুন্নদ তামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে সেটি তার আহ অতিরিক্ত সবেরও কারণ হবে ঈশ্বাল্লাহ না যেহেতু সেখানে এ বাদতের আলাদা সহ ফজলত রয়েছে তবে এমনিতে কসরের সফর চলাকার সময় নামাজ পড়া যে গুরুত্ব সেটি আর থাকে আশিক মন্ডল লিখেছেন ইন্ডিয়া থেকে ফ্লোরে যদি কোনো নাপাক লেগে থাকে তার উপর যা নামাজ পেতে নামাজ পড়লে নামাজ হবে কিনা স্পষ্ট নামাজ নাপাক যদি লেগে থাকে সেই জায়গায় নামাজ না পড়ে অবশ্যই আপনার উচিত অন্য কোন জায়গায় আশেপাশে নামাজ পড়া হাসান আহমেদ লিখেছেন আমি ছোটবেলায় আমার মা ও বাবার পকেট থেকে তাদের অজান্তে অনেক টাকা নিয়ে খরচ করেছি তারা বেঁচে আসেন আমার করণীয় কি দেখুন আপনার বাবা মা বেঁচে থাকলে তা তো রাস্তা খুব সহজ কারণ আপনি বাবা মাকে বলবেন যে আমি তোমাদের পকেট থেকে টাকা নিয়েছি বা তোমাদের ব্যাগ থেকে টাকা নিয়েছি তোমাদের অজান্তে তোমরা আমাকে সেটার জন্য ক্ষমা করো কিংবা আমাকে করো আপনি কোনো না কোনো ভাবে তাদের কাছ থেকে যখন এটার অনুমোদন নিয়ে নিবেন এবং তারা আপনাকে মাফ করে দিবেন তাই আর আপনি দায়মুক্ত হয়ে যাবেন যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে ফেরত দিতে হবে অতএব যে কোনো মূল্যে এটি আমাদের করতে হবে বাবা মা হলে যে তাদের সম্পদ আপনি যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবেন তস্রুপ করবেন কিংবা সেখান থেকে তাদের সম্পদকে নিয়ে যাবেন এবং আপনার দায় বহন করতে হবে আপনি লিখেছেন আমার স্বামী একজন প্রবাসী তাই আমাকে একা থাকতে হয় আমার তাহাজ্জুদ যুদ নামাজের সময় প্রচন্ড ওরকম ভয় অনুভব হয় এতে আমার নামাজে মনোযোগ ঠিক থাকে না অত আমি কি করতে পারি আপনার সাথে কাউকে রাখতে পারেন কাকে যদি এরকম অসুবিধা হয় যাতে করে আপনার ভয় দূর হয় সেই সাথে আহ লাইট ইত্যাদি জ্বালিয়ে রেখে আপনি ভয় দূর করতে পারেন এছাড়া রাতে শোয়ার সময় যে আমলগুলো আছে সেগুলো করে আল্লাহর করবেন যে আল্লাহ খুব বেশি ভয় ইমানদারকে পাইয়ে বসা এটা মধ্যে দুর্বলতার প্রমাণ কারণ আমি তো জানি যে আল্লাহ তারা সবকিছু নিয়ন্ত্রণকারী তিনি হলেন আমাদের আহ সর্বোত্তম কর্মবিধায়ক তার হাতেই সবকিছু অতএব আমি তার কাছেই বাদতবন্দি বন্দি করতে যাচ্ছি অন্য কোনো কিছু আমার ক্ষতি করতে পারবে না সে বিশ্বাসটা আমাদের থাকা উচিত অনেকে আমরা জিন বা আপনার জাতীয় অদৃশ্য কোনো কিছুর ক্ষয়ক্ষতির আশঙ্কা এত বেশি করি যেটা আসলে আমাদের ইমানের দুর্বলতাকে আরো বেশি প্রমাণ করে দেয় সেটা হওয়া উচিত নয় এগুলোর প্রতি ভয় ভয় আমরা আল্লাহ এবং এগুলোর সতর্ক থাকবো আমল করবো আমল করার পর আমরা নিশ্চিত হয়ে যাবো আল্লাহ তালা আমার নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন তুমি আমার টেনশনের কোনো কারণ নেই তানজিন ফাইজা মিম লিখেছেন আজানের আগে নামাজ আদায় করলে কি নামাজ হবে আজানের আগে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে যদি সেটা আজানের ওয়াক্ত হয়ে যায় তারপরে হয় আহ নামাজের রক্ত যদি হয়ে যায় তারপর যদি হয়ে থাকে রক্তের মধ্যে নামাজ হয়ে যাবে সুফিয়ান নাসির আপনি লিখেছেন রাত জেগে পড়লে কি কোনো গুণা হবে আমরা তো জানি এসার পর ঘুমিয়ে পড়া উচিত পর সম্ভব কারণ আমাদের জন্য এটা সমস্যা তৈরি হয় ফজর পড়তে অসুবিধা হয় অনেক সময় গভীর রাতে শোয়ার কারণে ফজর মিস হয়ে যায় আর তাহাদের পড়া তো অনেক অসম্ভব হয়ে যায় এসব কারণে গভীর রাত পর্যন্ত জেগে না পড়ে তাড়াতাড়ি শুয়ে রাতের যে শোয়াটা পড়াটা যেটা পড়ার কথা ছিল সেটা বদ্ধ করে ভোর রাতের দিকে পড়া সেটা অনেক বেশি আরো উপকারী হয় আমাদের জন্য এরপরে অর্পিতা ইসলাম দীপা লিখেছেন মেয়েদের মুখের ফেললে হবে অবাঞ্চিত মুখের অবাঞ্চিত লোম যেটা ত্রুটি তার মুখের বুঝায় যায় সেটা তুলে ফেললে গুণা হবে না সুমায়তম আপনি লিখেছেন ছোট বাচ্চাদের কার্টুন বিশিষ্ট জমা পরা যায় হবে যে না কিনলে অন্য দ্বারা হাত দিয়ে দেয় এক্ষেত্রে করণীয় কি এই কার্টুন যেটা পরিষ্কার ভাবে কোনো প্রাণীর অভাবে বোঝা যায় সবকিছুই আছে সেখানে সেগুলোকে একটু ঘোষামাজা করে বা কোনোভাবে একটু পরিবর্তন করে তারপর হবে স্কুলের ফেস ট্রেস ইত্যাদি অঙ্গ প্রতঙ্গের যারা বোঝা না যায় এক দুটো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে অ্যাট মুছে দেওয়ার চেষ্টা করতে হবে সেরকম যদি করেনি সাল অফিলে তাহলে সেক্ষেত্রে আর গোনা হবে না আর যদি কার্টুন বিশিষ্ট জামা ইত্যাদি আপনি স্বাভাবিকভাবে পরান আজকাল বাচ্চাদের জামা কার্টুন ছাড়া পাওয়া যায় না ছবি ছাড়া পাওয়া যায় না এগুলো সব বিষয় তাতে ষড়যন্ত্রের অংশ এজন্য উদ্যোক্তা ব্যবসায়ীরা অনেকে হালাল এবং শরিয়া এরকম কোন জামা কাপড় সেটাতে কোনো চিত্র থাকতে পারে আল্লাহর কোনো সৃষ্টি থাকতে পারে যেখানে প্রাণী ছাড়া সৃষ্টি কোন সাধারণ চিত্র গাছপালা কোনো উদ্ভিদ এগুলো কোনো ছবি থাকতে পারে কিন্তু প্রাণীর ছবি অঙ্কন করে সেই পোশাক বাচ্চাকে পড়ানো যায় না কারণ সেহাম্মের প্রবেশ করেন এবং বাচ্চারা আজকাল অনেক অসুস্থ হচ্ছে এবং দুশো জনের আরও বেশি এফেক্টেড হচ্ছে সেটার একটি কারণ এটি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনি এআইডি থেকে লিখেছেন সুদ থেকে কিভাবে বেঁচে থাকবো সমাজের রন্ধ্রে রন্ধ্রে যেভাবে ঢুকে গেছে কোন একটা কিছু করতে গেলে সুদ ছাড়া এগিয়ে যাওয়া যায় না উত্তর প্রত্যাশা করছি দেখুন আপনি সুদ ছাড়া এই যুগে বেঁচে থাকা এটা অনেকটাই অসম্ভবের মতো কঠিন হয়ে গেছে সুদের এই ভয়াবহতা থেকে আত্মরক্ষার জন্য আমাদের দুই ধরনের কার্যক্রম হাতে নিতে হবে একটা হলো দীর্ঘমেয়াদী যে বিশ্ব ব্যবস্থা শুধুর উপর দাঁড়িয়ে আছে সেটির বিরুদ্ধে ইসলামী অর্থনীতির গুরুত্ব মানুষকে বোঝানো ইসলামী অর্থনীতি সমাজে প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা আপনি যেই হন না কেন আপনার জায়গা থেকে আপনি যা করা সেটা আপনি করবেন আপনি যদি বলেন যে আমি তো এরকম কোনো কি পাওয়ার রাখি না যে আমি এটাকে করব বা আমার এরকম নলেজ না যেটা আমি মানুষকে বোঝাবো আমি বলবো যে আপনি অন্তত বিষয়ে যারা বোঝেন তাদের কাছে মানুষকে নিয়ে পাঠাতে পারেন তাদের লেখা বইগুলো পড়তে পারেন অন্যকে উপহার দিতে পারেন কোথায় ইসলামের অর্থনীতিকে প্রতিষ্ঠা করবার জন্য আপনি বিভিন্নভাবে ভাবে দীর্ঘমেয়াদী প্রচেষ্টা চালাবেন দ্বিতীয়ত যতটুকু সম্ভব চলমান সুদ থেকে আত্মরক্ষার জন্য বেঁচে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা অব্যাহত